গোপালগঞ্জের সংঘর্ষকে কেন্দ্র করে এবং গোপালগঞ্জের ঘটনা আমরা সবাই জানি, এরপরে ফরিদপুর এসে নাহিদ ইসলাম একটি বক্তব্য দিয়েছেন। আমি ওই বক্তব্যের ভিডিও ক্লিপের ছোট্ট একটি অংশ এখানে তুলে ধরছি, তারপরে আমি আমার বক্তব্যে আসছি।
ফ্যাসিস্টরা আমাদের দিকে আসে, আমরা গণপ্রতিরোধ গড়ে তুলতে কিন্তু পিছপা হই না, লাঠি হাতে তুলতে পিছপা হই না, গণ অভ্যুত্থানে অস্ত্র হাতে তুলে নিতেও প্রস্তুত ছিলাম।
আমরা দেখলাম নাহিদ ইসলাম ক্লিয়ারলি বলছেন তিনি অস্ত্র হাতে তুলে নিতে চেয়েছিলেন 5 আগস্টের সময়। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে যদি 5 আগস্টের সরকার পরিবর্তন না হতো তাহলে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিলেন। অর্থাৎ এই NCP বা এই দল যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন প্রত্যেকেই সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তাহলে হিউজ পরিমাণে একটা অস্ত্র ছিল এনাদের কাছে, সেই অস্ত্রগুলো কোথায়? তার মানে 5ই আগস্ট যে মানুষগুলো মারা গিয়েছে, যেগুলোর ময়নাতদন্ত হয়নি, যে আমরা যে ওই সময়ের যে উপদেষ্টা বলেছিলেন যে 7.62 গুলিতে অধিকাংশ মানুষ মারা গেছে, যাদের যে অস্ত্র আমাদের সেনাবাহিনীর কাছেও নাই, অর্থাৎ সাধারণ অর্থাৎ আমাদের পুলিশের কাছেও নাই, তাহলে সেসব অস্ত্র দিয়ে গুলি করছে কারা? নিশ্চয়ই বোঝা যাচ্ছে তাহলে এরাই করছে। একই সাথে এরা যে সশস্ত্র সংগ্রামের কথা বলছেন, এরা যে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছেন, এই অস্ত্রগুলো কোথায়? আমাদের সরকারের উচিত এই অস্ত্রগুলো উদ্ধার করা। হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন উপদেষ্টা, তিনি পাওয়ার এক্সারসাইজ করছেন, কিন্তু নাহিদ ইসলাম কিন্তু উপদেষ্টা নন, তিনি সরকারের কোনো পার্ট নন, কোনো অংশ নন। তিনি যখন অস্ত্রের কথা বলেন, তিনি যখন অস্ত্র তুলে নিতে বলেন, নিশ্চয় তার কাছে অস্ত্র আছে। অর্থাৎ তার কাছে সেই অস্ত্রটি কোথায় আছে বা কতগুলো অস্ত্র আছে এবং কে কে তার সঙ্গে ছিল, এগুলো সরকারের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং তার উচিত এবং সরকারের উচিত তাকে অ্যারেস্ট করা। হয়তোবা এখন সরকারের যেহেতু এরা কিংস পার্টি অর্থাৎ সরকার সমর্থিত দল, সেহেতু হয়তো এখন সরকার কিছু বলবে না, কিন্তু সময় কিন্তু আজকের মতো এরকম থাকবে না। আজকে যে কথা আপনারা বলছেন, যে বারবার সশস্ত্র সংগ্রামের কথা বলছেন, এই সংগ্রামের জন্য, এই অস্ত্রের কথার জন্য অবশ্যই আজ হোক কাল হোক অস্ত্র মামলা হবে। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে ম্যাগাজিন নিয়ে গিয়েছেন, তিনি নিজে ডিক্লেয়ার করছেন তিনি একটি ম্যাগাজিন বাসায় রেখেছেন, আরেকটি ম্যাগাজিন তিনি নিয়ে এয়ারপোর্টে গিয়েছেন। তাহলে তিনি কয়টা অস্ত্র নিয়েছেন সেই অস্ত্রের রেজিস্ট্রেশনের কাগজ আমাদের দেখা উচিত, এবং একই সাথে তিনি কোন অস্ত্রের ম্যাগাজিন নিয়ে গিয়েছিলেন সেটা কিন্তু ক্লিয়ার করে নাই সরকারি পক্ষ থেকে কিংবা তিনি নিজেও। সুতরাং তিনি কতগুলো অস্ত্র নিয়েছেন আমরা জানি যে সর্বোচ্চ একজন একটা পিস্তল এবং আরেকজন একটা আরেকটা অস্ত্র পেতে পারে, অর্থাৎ দুটো, যার একটা এই পিস্তলটাই ম্যাগাজিন থাকতে পারে, আরেকটাই থাকবে না। সুতরাং তার কাছে দুইটা যেহেতু ম্যাগাজিন আছে, সুতরাং অন্য ম্যাগাজিনটি কোন অস্ত্রের এটাও দেখা দরকার। সুতরাং যে অস্ত্র সশস্ত্র সংগ্রামের কথা বলছিলেন যে অস্ত্র তুলে নিতেন, তাহলে সেই অস্ত্রের ম্যাগাজিন কিনা এটাও সরকারের পক্ষ থেকে বা এই বিষয়টিও ক্লিয়ার হওয়া দরকার আমাদের। যা হোক, অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।